গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা 6টা 4-এর ঘরে। পুপু আজকে কলেজে যাবে। কালকে ছিল মেঘলা মেঘলা আকাশ, তা ভেবেছিলাম আজকেও মেঘলা থাকবে, বৃষ্টি হবে, পুপু মনে হয় কলেজে যেতে পারবে না। কিন্তু ওয়েদার ভালোই আছে। আজকে নাকি পুপুর কলেজে না গেলে চলবেই না, বুঝছো? এই ওই শুরু হয়ে গেছে। আসো বাবা, ঘরে আসো। এই যে সিমুই দেখছেন, এই সিমুইটাকে একটু চাউমিনের মতো করে বানিয়ে দেবো। এত সকালে ঘ্যাও ঘ্যাও করলে পাশের বাড়ির লোক এসে পেটাবে। চলো ঘরে চলো, ঘরে চলো। এখনো রাস্তার লাইট নেভানো হয়নি। আকাশটা কিন্তু মেঘলাই জানেন। এই যখন তখন বৃষ্টি নামবে এইরকম একটা অবস্থা, দেখেছেন? মেঘ করে রয়েছে। এত সকাল বলে ধরতে পারছি না, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আসো ঘরে চলে আসো, ঘরে চলে আসো, ঘরে ঘরে ঘরে, নাহলে অকারণে ঘাও ঘাও করতেই থাকবে। গুড মর্নিং, শুভ সকাল। আজ হলো সোমবার। অনেক সকাল সকাল আপনাদের সঙ্গে আড্ডা শুরু করলাম। আর কয়দিন ধরে খেয়াল করছি, পুপুর যেদিন যেদিন কলেজে যাওয়ার কথা থাকে সেদিন রাতে মোটে ঘুম আসতে চায় না। রবিবার বলে কাল দুপুরে খেয়ে দিয়ে একটু ভাত ঘুম দিয়েছি, রাতে তো আর ঘুম আসছে না। চোখটাকে টেনে টুনে বন্ধ করার চেষ্টা করছি যে রাতে তাড়াতাড়ি না ঘুমালে সকালে তাড়াতাড়ি উঠতে পারবো না, আরোই যেন ঘুম পালিয়ে যাচ্ছে। সে যাই হোক, ইন্দ্রর আজকে খেলা রয়েছে, দুপুরে খেতে আসবে না। পুপু এই কলেজে বেরিয়ে গেল, সন্ধ্যে 7টার আগে বাড়িতে আসবে না। এখন দুপুরে আমি আমার জন্য কি রান্না করব না করব সে আমিই বুঝে নেব। মানে রান্নার কোনো তাড়া নেই কিংবা রান্নার কোনো ঝামেলা নেই। তবে রান্নার ঝামেলা নেই বলে যে ঘরের কোনো কাজ নেই তা নয়। ইচ্ছা করলে আমি অনেক বড় বড় কাজ আজকে সালটে দিতে পারি। দেখা যাক শরীর মন কতটা সাই দেয় না দেয়। মেঘলা করে আছে গো, নাকি সকাল বলে এরকম লাগছে বুঝতে পারছি না। তো চলুন বন্ধু, পুপুর জন্য যে টিফিনটা বানাবো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কারি পাতা, একটুখানি সর্ষে ফোড়ন দিলে ভালো হতো, কিন্তু বেশি ফোড়ন দিলে যদি আবার খেতে খারাপ হয়ে যায়। দিলাম অল্প একটু বাদাম। এখানে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে ভেজে নেব। চলুন বন্ধু, আমাদের বাড়ির পাশে একটা বড় কদম ফুলের গাছ রয়েছে। তা বর্ষাকালে গাছ ভরে কদম ফুল হয়েছে। মনে হয় কি ওই রেলওয়ে স্টেশনে যে টয়লেটগুলো আছে, সেই টয়লেটের পাশ দিয়ে গেলে যে গন্ধটা আসে, কদম ফুলের গন্ধটা সেই রকম এসে নাকে ঠেকছে, এত উগ্র লাগছে। সন্ধেবেলার দিকে তো আরও। আমার কদম ফুলের গন্ধ মোটে ভালো লাগে না, একটা পচা পচা টয়লেট টয়লেট গন্ধ ছাড়ে। আর বছরে তো অত বুঝতে পারছিলাম না। এবারে এই সিমুইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে পরিমাণ মতন জল দিতে হবে। জলটা ঠিকঠাক না দিলে কিন্তু ঝরঝরে হবে না। এরকম অযথা চেঁচাস না বাবা। আর এই তো বন্ধু, যতটুকু জল দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে রাখার পরে জলটা শুকিয়ে গেছে। আর একটু পাস্তা মশলা ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, এই যে দেওয়ার সময় দেখাতে ভুলে গেছি। এবারে ঢাকা চাপা দেওয়া থাক, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একটু পরেই ঝরঝরে হয়ে যাবে।
চোখ জ্বলছে,
চোখ জ্বলছে, রাতে ঘুম হয়নি?
কালা পুরো ঘুম।
মেয়ের যেদিন যেদিন কলেজ থাকে সকালবেলায় আমরা সবাই উঠে বলি রাতে আমাদের ঘুম হয়নি। আমারও ঘুম হয়নি, মানে ছাড়া ছাড়া ছেঁড়া ছেঁড়া ঘুম হয়েছে, ওই টানা নিশ্চিন্তের ঘুম হয়নি।
দুজনে। না।
মা, আমাকে এরম ভাবে আটকে দাও।
কিরম ভাবে? কোনটা এক এটা এই সামনেরটা
হ্যাঁ, সামনে। বাবাই কি করেছে জানো?
কি
প্যান্টের এখানে একটা বোতাম আছে, বাবাই ওটাও লাগিয়ে দিয়েছে। মানে সেই মানে বেচা যাবে দোকানে ওরকম টাইপের বিক্রি করে। ভালো লাগছে, ব্যায়াম পাটিয়ালার মতন লাগছে আমাকে।
নিয়েছো? হ্যাঁ, জল খাবে?
চলো টাটা।
হ্যাঁ বাবা, হ্যাঁ টাটা বাবা, টাটা টাটা। হুটোপাটি করবে না, আস্তে ধীরে যেও। কি রোদ উঠলো গো। ও বেরোনোর সময় বলছে আজকে ট্রেনটা মনে হয় পাবো না, ট্রেনের টাইম ঠিকঠাক না হলে আবার কলেজের যে বাসটা সেটা ধরতে পারবে না, সব গন্ডগোল হয়ে যাবে। আমি তো তাড়াতাড়ি করে দিয়েছি বলুন। এখন ওরা যদি ঘুম থেকে উঠতে দেরি করে, তৈরি হতে দেরি করে, আমাকে বলছিল যে তুমি যখন ঘুম থেকে উঠলে আমাকে একবার জিজ্ঞাসা করবে না বুবু কলেজ যাবি কি না।
আমার তো যেতে ইচ্ছা করছিল না। আমি কি বলিস রে, কাল রাতে আমি যখন বললাম যে আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে কাল সকালবেলা বৃষ্টি হবে, বাবাই তুই কি কলেজ যাবি? হ্যাঁ হ্যাঁ আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে, পরীক্ষা সংক্রান্ত অনেক কথাবার্তা রয়েছে, এই সেই হ্যানা ত্যানা, মানে যেতেই হবে, না গেলে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, এইরকম বললো। আমি ঘুম থেকে উঠে কি করে জিজ্ঞাসা করি বলুন তো? আমি উঠেছি ওর 1.5 ঘন্টা আগে। ওই কথা বলে ঘুমটা ভাঙিয়ে দেবো, সেজন্য আর কিছু জিজ্ঞাসা করিনি।
আমাকে অনেকেই বলেছে যে আমার এই মনের অস্থির ভাবটা কাটানোর জন্য আমার মেডিটেশন করা দরকার, কিন্তু আমি মেডিটেশন করতে পারি না জানেন। যেই চোখ টোখ বন্ধ করে এক জায়গায় বসবো, মানে সব জায়গা থেকে মনটাকে টেনে এক জায়গায় আনার চেষ্টা করব, তখনই আমার মনটা যেন এদিক ওদিক ছুটে বেড়ায়, কিছুতেই তাকে টেনে এক জায়গায় আনতে পারি না। আর তার থেকেও বড় কথা, আমার মাথা যন্ত্রণা করে, তারপরে চোখ ব্যথা করে, মনে হয় চোখটা খুলে হাতে চলে আসবে। এই এত কিছু সমস্যার মধ্যে দিয়ে মনে হয় না আমার কোনো দিন মেডিটেশন করা হবে। আর আমি অনেকের বাড়িতে দেখেছি যে খাটের দুই পাশে দুটো বালিশ দিয়ে, একটা কোল বালিশ দিয়ে খাটটা কি সুন্দর গুছিয়ে রাখে। আমার আবার খাটের ওপরে বিছানা পাট দেখলে শরীরটা অস্থির অস্থির লাগে, তার থেকে সব ভাঁজভুজ করে বক্সের ভেতরে ঢুকিয়ে দেবো, অনেক শান্তি। এখানে ইন্দ্রর বিছানাটা গোছাতে এসেছি। ইন্দ্র তার বিছানা একটু সাপটে রাখে, তবে গোছাতে পারে না, ওই আমি একটুখানি গুছিয়ে গাছিয়ে দিই। ঘরটাও ঝাড় দিলাম। আর দেখেছেন ঘর ঝাড় দেওয়ার পরে কত লোম বেরোচ্ছে। এই বর্ষাকালে ফড়িংয়ের লোমটা বেশিই ওঠে। ফড়িংয়ের টয়লেটের জায়গাটা ফিনাইল প্রথমে দিয়েছি, এবারে প্লেন জল দিয়ে ধুয়ে দিলাম। আর আমাদের ওয়াইপারটা খারাপ হয়ে গেছে, ফেলে দিয়েছি। একটা যে নতুন আনবো, রাস্তায় যখন বেরোই তখন আর খেয়াল থাকে না, বাড়িতে আসলে মনে পড়ে। আর যেটুকু জল জল ব্যাপার ছিল সেটা ন্যাতা দিয়ে সাপটে নিলাম। আর প্রত্যেক দিন এই জায়গাটা আমি একটু পুছে নিই, না হলে জলের মধ্যে স্লিপ খেয়ে আমিই পড়বো। ঘরটা যেন খুব স্লিপ স্লিপ হয়ে গেছে গো। আর বর্ষাকালে দেখবেন পায়ের নিচটা কেমন চ্যাট চ্যাট করে।
ওপরের ঘরের যেটুকু কাজকর্ম ছিল হয়ে গেছে। এখানকার জামা কাপড়গুলো নামিয়ে রেখে যাই। একবার মনে হচ্ছে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে, তারপরেই রোদ উঠে যাচ্ছে। কি গো, হ্যাঁ,
আকাশ নিজেও বুঝতে পারছে না আজকে ওর ঠিক কি করা উচিত। চলো বাবা, এই দেখুন বিছানা পাট টান টান করে দিলেই ঘর পরিষ্কার। ইন্দ্রর ঘরের জানলাটা খুলে দিয়েছি, এখন যেন বৃষ্টি না। এই দেখুন, দেখেছেন কি অবস্থা? সব উপচে পড়ছে।
যেগুলো পরবো না সেগুলো একেবারে বাতিলের খাতায়, না হলে চলছে না গো। এমন অনেক কুর্তি রয়েছে যেগুলো ভেতরে চলে গেছে বলে জানিও না যে আমার কি আছে না আছে, বুঝেছেন? সেগুলো একটু ওপর দিক করে রাখতে হবে। এই দুটো কুর্তি নতুন, পরা হয়নি, ওই পুরী যাবো বলে কিনেছিলাম দুখানা। যেগুলো সব পরতে হবে না, এখন গুছাতে গিয়ে দেখবো কিচ্ছু ফেলানোর মতো নেই, সব পরা যাবে।
আর আপনারা বলবেন তো এখনও কাদের কাদের বাড়িতে ওই কাঠের আলনা কিংবা স্টিলের আলনা এই জিনিসটা রয়েছে, আর সেটা গুছিয়ে রাখার অভিজ্ঞতা কেমন? আমার শ্বশুরবাড়িতে একখানা কাঠের আলনা ছিল, সেখানে আমরা সবাই জামা কাপড় রাখতাম। আর গোছানোর লোক বলতে আমি, আমার যা, সকালের দিকে আমি গোছালে বিকেলের দিকে আমার যা গুছিয়ে রাখতো। ও বাবা, গুছিয়ে রাখার পরে যেই চোখ ঘোরাতাম এসে দেখি জামা কাপড় সব লণ্ডভণ্ড, কারণ যে জামা নিয়েছে সে নিজেরটা নিয়ে অন্যেরটা ফেলে দিয়ে পালিয়েছে। এ এক বিশাল খেলা আলনা গোছানোটা। আর দেখুন না আমার খাজানা থেকে কত জামা কাপড় বেরোচ্ছে। আমি ভেবেছিলাম অনেক জামা কাপড় বাতিল করব, কিন্তু ধরে ছুঁয়ে দেখছি না, এদিক ওদিক যাওয়ার জন্য এই জামা কাপড়গুলো তো লাগবে। আর এই জামাটা দেখছেন অনেক দিনের পুরনো, শীতকালে ব্যবহার করব বলে ভাঁজ করে রেখে দিলাম। তাহলে আমার ওয়ার্ড্রপ খালি হবে কি করে? নতুন জামা এনে গুজবো কোথায়? ওই যে এবারে নাইটির বাস্কেটটাকেও গুছিয়ে ফেলবো। আমার জামা তো খুব একটা পুরনো রংচটা হয় না, ওই ছোট হয়ে যায় তখন বাতিল করি।
হঠাৎ করে বৃষ্টি নামলো, বেশ বড় বড় ফোঁটা পড়ছে। ইন্দ্রর ঘরে জানলাটা দিয়ে আসি দৌড়ে। চ চ চ, বাবার ঘরে সব ভেজে গেল। হে হে, দেখুন, হ্যাঁ জোরে বৃষ্টি নেমেছে। এতক্ষণ আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে অপেক্ষা করছি বৃষ্টিটা কখন আসবে, বৃষ্টিটা কখন আসবে। অবশেষে হলো, কিন্তু চলেও গেল। আর এই দেখুন ওয়ার্ড্রপ গুছিয়ে এতগুলো কুর্তি বাতিল করেছি, সুজাতাকে দিয়ে দেবো। আর কতগুলো নাইটি বাতিল করেছি, এগুলো আমার মাকে দিয়ে দেবো। মা এত কালারিং নাইটিগুলো পরে না, তা কাকিদেরও দিয়ে দেবে দুই একটা। আমার নাইটি কিন্তু ছেড়ে না, আগেই বলছি। আর আমার মা পুরনো নাইটি কিংবা আমার পুরনো শাড়ি নিতে কোনো আপত্তি করে না। আর এই দেখুন গুছিয়ে গাছিয়ে এরকম একটা অবস্থাতে এসছে। আর পরের দিন এইরকম একখানা বাস্কেট কিনে এনে নিচের দিকটা গুছিয়ে ফেলবো। আর এই হলো পুপুর ওয়ার্ড্রপ, নামেই পুপুর। দেখুন ওপরতলায় শুধু আমার শাড়ি আর আমার শাড়ি, সব কটা শাড়ি মনে হয় ভালো।
সেই জন্য আর ফেলতে পারি না। পুপু বলেছে ওর জায়গাটা ও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। ওকেও এরকম দুখানা বাস্কেট কিনে এনে দিতে হবে, যাতে নিচের দিকটাও কাজে লাগাতে পারে। বাস্কেট ছাড়া ওয়ার্ড্রপে জামা কাপড় গুছিয়ে শান্তি পাওয়া যায় না ভাই। আমি এগুলো আমাদের লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। এসেছো সোনা?
কি গো, বৃষ্টিতে আটকে গেছি।
আমি তো ভাবছি সোমবারে ফুল আসবে, তারপরে পুজো দিতে বসবো। আর 15 মিনিট দেরি করলে আমার পুজো হয়ে যেত।
এই পৌঁছালো।
মেয়ে এইমাত্র পৌঁছালো। এ বাবা, কেন গো এত দেরি হলো? আমি জানি তো, ও বেরোনোর সময়ই বললো, মা আজকে ট্রেনটা হয়তো পাবো না, ওদিকে বাসও পাবো না। আর পুপুর জন্য যে সিমুই দিয়ে চাউমিনটা বানিয়েছিলাম, বেশ অনেকটা পরিমাণেই হয়েছিল। ওকে যতটুকু দেওয়ার দিয়েছি, আর বাদ বাকিটা আমার জন্য রেখেছি। এখন খাবো। এক নাগাড়ে অনেকগুলো কাজ করেছি তো, এখন খিদায় পেট চুঁচু করছে। আর পেটে খিদা থাকলে মাথা কাজ করে না, সাধারণ কথাতেও রাগ চলে আসে। আর এটাকে তো আমি সিমুইয়ের চাউমিন বলছি, আপনারা যারা এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন তারা কি নামে ডাকেন একবার বলবেন। আর এখন ঝাঁ চকচকে আকাশ, এক ফসলা বৃষ্টি হলো না। কি এনেছো বলো তো, আচার নাকি?
আরে হরিণঘাটার ঘি।
হরিণঘাটার ঘিও পাওয়া যায়?
হ্যাঁ।
আর এই তো বন্ধু, ইন্দ্র তো সকালে দেরি করে বাড়ি এসছে, মর্নিং ওয়াক থেকে ফিরতে পারছিল না, এমন জোরে বৃষ্টি নেমেছে।
এই পাশে বন্ধ।
তা দেরি করে আসার পরে সে আর তাড়াতাড়ি বেরোতে পারলো না। আমি বললাম তাহলে ভাত হয়ে গেছে, খেয়ে চলে যাও। আর এই হলো ইন্দ্রর খাবার, ডিমের অমলেট, আলু ভাতে, পেঁপে ভাতে। ও এটা নেবে তো, চামচ দিতে হবে তো।
হ্যাঁ,
ইন্দ্র বলছে MAMON সেদ্ধ ভাত খুব তৃপ্তি সহকারে খেলাম। হরিণঘাটার ঘিটা যে কি ভালো, কি সুন্দর গন্ধ। ইন্দ্র ভাত মাখছে, আমার নাকি গন্ধ আসছে, তাহলে বুঝতে পারছেন একদম খাঁটি ঘি। দুপুরের মতো কাজকর্ম শেষ। আমার যদি খিদা পায় তো খাবো, আর যদি খিদা না পায়, মনে হয় খিদা পাবে না, সকালে ভারী কিছু খেয়ে নিলে পেট ডাবু হয়ে থাকে। এই হলো গল্প। উনি বেরিয়ে যাক। ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, 1টা বাজে, 12:45টার সময় তাকে খেতে দিয়ে দিয়েছে। রঙ্গিলাকে ডেকে খুঁজে খাইয়ে দিল। বাবা, ফাদারের সমস্ত ডিউটি কমপ্লিট করে উনি এখন বেরোচ্ছেন। আয় বাবা চলে আয়, আমাদেরও ডিউটি শেষ। কি গো সব বন্ধ টন্ধ করে দিয়ে চলে যাও। হ্যাঁ আমি একটু শোবো গো, নাহলে মাথা যন্ত্রণা করছে, গাটা পাকাচ্ছে, ভাল লাগছে না। অত সকাল সকাল ওঠার অভ্যাস নেই তো। আমি রাত জাগতে পারবো, মানে 1টা 1:30 2টো 4টে যতক্ষণ খুশি বলবেন আমি রাত জাগতে পারবো, কিন্তু রাতে না ঘুমিয়ে কিংবা অল্প ঘুমিয়ে সকালে তাড়াতাড়ি উঠতে পারবো না। এই ছোটোবেলারই অভ্যাস। আমার মেয়েটাও তাই, রাত জাগতে পারে কিন্তু ভোরে উঠতে পারে না। আর ঘুম কমপ্লিট না হলে মেজাজ খিটখিটে লাগে, শরীর কেমন অস্থির অস্থির লাগে, গা পাকায়। আমার কাজকর্ম শেষ, এবারে যদি আমি এসি চালিয়ে শুয়েও থাকি কেউ ডাকাডাকি করবে না।
এখন সময় বিকেল 5:52, বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি। ফুপুকে ফোন করলাম, কি রে বাসে উঠেছিস? বলে না মা, এখনো বাসে উঠিনি। তাহলে ওর বাড়ি ফিরতে ফিরতে 7:30 8টা বেজে যাবে। আর দেখুন না কি জোরে বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় আমি যোগব্যায়াম ক্লাসে যেতে পারবো না, গা হাত পা ভীষণ চাবাচ্ছে। অম্বুবাচী না, অম্বুবাচী অমাবস্যা পূর্ণিমাতে আমার গায়ে হাত পায়ে খুব ব্যথা করে। ওই দেখুন কদম গাছের সব শুকনো পাতা ঝরে পড়ে গেছে। কি ভালো লাগছে বৃষ্টিটা দেখতে। ইন্দ্রর ঘর থেকে বৃষ্টিটা একবার দেখাই। এই দেখুন, এরকম ঝমঝম করে মুষলধারে যে বৃষ্টিটা হয় ওটা দেখতে ভালো লাগে। নাহলে মেঘলা করে থাকলো, বৃষ্টির অপেক্ষা করেই গেলাম করেই গেলাম, মেঘ সরে গেল, ওরকম ভাল লাগে না, আরো মন খারাপ লাগে। মানসার বাগানের লেবু গাছটা দেখুন, পুরো সবুজ হয়ে গেছে, নতুন পাতা ডাল গজিয়েছে। খুব জোরে হচ্ছে গো বৃষ্টিটা। দেখি ইন্দ্রপুপু কখন আসে। আজকে তো প্রায় সারাদিন একা একাই কাটলো, এবারে আর ভাল লাগছে না। পুপুকে ফোন করলাম, ইন্দ্রকে ফোন করব।